এনএইচের একদম কাছে ফ্ল্যাট খুঁজছেন? দেখুন তো এইটা অপশানে পেলে কেমন হয়। লোকেশন পড়ছে আমাদের মুচিপাড়া ডিএমসি এরিয়ার মধ্যে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। Two B H K, three B H K flats. Project কিন্তু আমাদের এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। রেড ব্রিক্সের কনস্ট্রাকশন আমাদের হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রজেক্টের কন্ডিশনটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমার ঠিক পেছনেই আছে প্রজেক্টটা। খুব রিজনেবল রেটের মধ্যে আপনারা এই ফ্ল্যাটগুলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে two B H K, three B H K flats available আছে। তো এই প্রজেক্টটা সাইট ভিজিট করার জন্য যদি কেউ আপনারা ইন্টারেস্টেড থাকেন তাহলে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই সাইট ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দুর্গাপুর প্রপার্টি রিলেটেড আরও কিছু ভিডিও দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Anjana Dey.